মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রত্যেক বছরের মতনই এই দেশপ্রিয় পার্কে আমরা একুশে ফেব্রুয়ারি ভাষা দিবস উদযাপন করি। আপনাদের সবাইকে অনুরোধ করব, আমরা আজকে এই একুশে ফেব্রুয়ারি ফেব্রুয়ারি ভাষা দিবস শুরু করব আমাদের রাজ্য সঙ্গীত নিয়ে। আমাদের তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা এবং প্রণাম। যে মানুষটিকে এই মঞ্চে আমরা প্রত্যেক বছর পাই এবং যার গান ছাড়া আমাদের একুশে ফেব্রুয়ারি ভাষা দিবস অসম্পূর্ণ থাকে, সেই মানুষটি আজকেও আমাদের মধ্যেই আছেন। তার গানের মধ্যে দিয়ে যতদিন বাঙালি, বাংলার মানুষ বেঁচে থাকবে, উনি অমর হয়ে থাকবেন আমাদের সাথে। আমাদের সাথে উপস্থিত আছেন প্রতুলদার সহধর্মিণী, তাকে আমরা সশ্রদ্ধ প্রণাম জানাই আজকে এখানে আসার জন্য। এবং প্রথমেই মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের প্রতুলদাকে পুষ্পার্ঘ্য শ্রদ্ধার্ঘ্য নিবেদন করবেন। এবং আমাদের প্রত্যেককে অনুরোধ করছি যে যে গান বাংলার মানুষ প্রতিনিয়ত গায় সেই গানটি দিয়ে আমাদের আজকের অনুষ্ঠান শুরু হবে। গানটি পরিবেশন করার জন্য আমি অনুরোধ করছি আমাদের additional chief secretary Shri Vivek কুমারকে। তার আগে আমরা এক মিনিট নীরবতা পালন করব। প্রতুল, ধন্যবাদ। অনুরোধ করছি বিবেক কুমারকে এই গানটি পরিবেশন করার জন্য।
Check check.
হ্যাঁ, আপনারা বসুন, আপনারা বসুন। হ্যাঁ।
পারমিশন নিচ্ছি। আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই, আমি আমার আমিকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই। আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই, আমি আমার আমিকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই। আমি বাংলায় দেখি স্বপ্ন, আমি বাংলায় বাঁধি সুর, আমি এই বাংলার মায়া ভরা পথে হেঁটেছি এতটা দূর। বাংলা আমার জীবন আনন্দ, বাংলা প্রাণের সুখ। আমি একবার দেখি, বারবার দেখি, দেখি বাংলার মুখ। বাংলা আমার জীবন আনন্দ, বাংলা প্রাণের সুখ। আমি একবার দেখি, বারবার দেখি, দেখি বাংলার মুখ। আ আ আমি বাংলায় কথা কই, আমি বাংলার কথা কই, আমি বাংলায় ভাসি, বাংলায় হাসি, বাংলায় জেগে রই। আমি বাংলায় কথা কই, আমি বাংলার কথা কই, আমি বাংলায় ভাসি, বাংলায় হাসি, বাংলায় জেগে রই। আমি বাংলায় মাতি উল্লাসে, করি বাংলায় হাহাকার। আমি সব দেখে শুনে খেপে গিয়ে করি বাংলায় চিৎকার। বাংলা আমার দীপ্ত স্লোগান, ক্ষিপ্ত তীর ধনু। আমি একবার দেখি, বারবার দেখি, দেখি বাংলার মুখ। বাংলা আমার দীপ্ত স্লোগান, ক্ষিপ্ত তীর ধনু। আমি একবার দেখি, বারবার দেখি, দেখি বাংলার মুখ। আ আমি বাংলায় ভালোবাসি, আমি বাংলাকে ভালোবাসি, আমি তারই হাত ধরে সারা পৃথিবীর মানুষের কাছে আসি। আমি বাংলায় ভালোবাসি, আমি বাংলাকে ভালোবাসি, আমি তারই হাত ধরে সারা পৃথিবীর মানুষের কাছে আসি। আমি যা কিছু মহান বরণ করেছি বিনম্র শ্রদ্ধায়, মেশে তেরো নদী সাত সাগরের জল গঙ্গায় পদ্মায়। বাংলা আমার তৃষ্ণার জল, তৃপ্ত শেষ চুমুক। আমি একবার দেখি, বারবার দেখি, দেখি বাংলার মুখ।
বাংলা আমার তৃষ্ণার জল, রিক্ত শেষ চুমুক। আমি একবার দেখি, বারবার দেখি, দেখি বাংলার মুখ। আমি একবার দেখি, বারবার দেখি, দেখি বাংলার মুখ। আমি একবার দেখি, বারবার দেখি, দেখি বাংলার মুখ।
আমি অনুরোধ করছি, আমাদের মধ্যে উপস্থিত আছেন কবি শ্রী জয় গোস্বামী।
আমি প্রতুলদার আশীর্বাদ পেয়েছি।
হ্যাঁ, আমাদের মধ্যে উপস্থিত আছেন মন্ত্রী অরূপ বিশ্বাস। আমি অনুরোধ করছি মঞ্চে আসার জন্য।
ভাষা দিবসের শহীদদের আমার প্রণাম। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি আজ থেকে সতেরো আঠারো বছর আগে এই দেশপ্রিয় পার্কে এই অনুষ্ঠানের সূচনা করেছিলেন, তারপর থেকে প্রত্যেক দিন প্রত্যেকবার আমি আসতে পেরেছি। আর যিনি নেই, প্রত্যেকবার এসেছিলেন কিন্তু আজ নেই, তার কথা তো আপনারা বুঝতে পারছেন। এই মমতা বন্দ্যোপাধ্যায়কে আমার সশ্রদ্ধ নমস্কার। এখানে আছেন প্রতুল মুখোপাধ্যায়ের স্ত্রী, তাকে আমার প্রণাম। আমি একটি কবিতা পড়ব, যেহেতু প্রতুলদা চলে গেছেন সেহেতু, এবং আজকে আমি বাংলার গান গাই, এটা আমি যখন ঢুকেছি তখন দেখেছি যে সেটা বাজানো হচ্ছে চতুর্দিকে। এটা ইন্দ্রনীল ব্যবস্থা করেছিলেন যে এটা বাজানো হচ্ছিল। আমি যে কবিতাটি পড়ব, কবিতাটি ছোট কবিতা, এর নাম বাংলা। কবিতাটি যিনি লিখেছেন তিনিও আর বেঁচে নেই, তার নাম ভাস্কর চক্রবর্তী। কোন আধার কোণে তুমি মুখ লুকিয়ে বসে আছো, কোন মলিন মুখের সঙ্গে তুমি লেপ্টে আছো একটা রঙিন আভা হয়ে। বাংলা, আমার বাংলা, তোমার জন্য প্রদীপ আর নক্ষত্রের আলো, তোমার জন্যে চন্দন আর দুব্য ঘাস। বাংলা। নমস্কার।
ধন্যবাদ শ্রী জয় গোস্বামীকে। এবার অনুরোধ করছি ইমন চক্রবর্তীকে একটি সঙ্গীত পরিবেশন করার জন্য।
নমস্কার। আমি অনেক ধন্যবাদ জানাচ্ছি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের সবার দিদিকে, আমাকে এই মঞ্চে আমন্ত্রণ জানানোর জন্যে। আমি অল্প করে বাংলার লোকগীতির মধ্যে অন্যতম একটি সাবজেক্ট যেটি কীর্তন, পুরো কীর্তন তো নয়, আমি কীর্তনাঙ্গের কয়েকটা লাইন একটু গাওয়ার চেষ্টা করছি। আমি মাথার কেশে মোছাইয়া লইব রে শ্যাম, মাথার কেশে মোছাইয়া লইব রে শ্যাম, তহরে পাইলে নয়নে নয়ন রাখিব, আমি নয়নে নয়ন রাখিব রে শ্যাম, নয়নে নয়ন রাখিব রে শ্যাম, তহরে পাইলে নয়নে নয়ন রাখিব। কলিজারি পূর্ণ দিয়া রাঙা চরণ ধোয়াইয়া, কলিজারি পূর্ণ নদিয়া রাঙা চরণ ধোয়াইয়া মাথার কেশে মোছাইয়া লইব রে শ্যাম, মাথার কেশে মোছাইয়া লইব রে শ্যাম, তহরে পাইলে নয়নে নয়ন রাখিব আমি, নয়নে নয়ন রাখিব রে শ্যাম, নয়নে নয়ন রাখিব রে শ্যাম, তহরে পাইলে নয়নে নয়নে নয়ন। ধন্যবাদ।
ধন্যবাদ ইমামকে। অনুরোধ কি আপনাদের একটু অনুরোধ করব, বোধহয় ক্যামেরার জন্য একটু অসুবিধা হচ্ছে, আপনারা একটু যদি দেখে নেন যাতে যারা শ্রোতা বন্ধুরা এসছেন তাদের যাতে অসুবিধা না হয়।
স্কেলটা আমি আপনাদের পল্লী কবি জসিমউদ্দিনের লেখা এবং আব্বাসুদ্দিন আহমদ সাহেবের গাওয়া একটা রাধাকৃষ্ণের গান শোনাচ্ছি। প্রাণ সখী রে, প্রাণ সখী রে, ওই শোন কদম্ব তলে বংশী বাজায় কে? প্রাণ সখী রে, ওই শোন কদম্ব তলে বংশী বাজায় কে? আরে বংশী বাজায় কে রে সখী, বংশী বাজায় কে? বংশী বাজায় কে রে সখী, বংশী বাজায় কে? আমার মাথার বেনি বদন বেনি বদন দিব তারে আইনা দে। প্রাণ সখী রে, প্রাণ সখী রে, ওই শোন কদম্ব তলে বংশী বাজায় কে? সখী রে, ওই শোন কদম্ব তলে বংশী বাজায় কে? যে পথ দিয়ে বাজায় বাঁশি সে পথ দিয়ে যায়, যে পথ দিয়ে বাজায় বাঁশি সে পথ দিয়ে যায়, সোনার নুপুর পরে পায়। আমার নাকের নোলক খুইলা দিব, নাকের নোলক খুইলা দিব সেই না পথের গায়ে, আমার গলার হার গড়িয়ে দেব সেই না পথের গায়ে, যদি হার জড়িয়ে পড়ে যায়। প্রাণ সখী রে, প্রাণ সখী রে, ওই শোন কদম্ব তলে বংশী বাজায় কে? প্রাণ সখী রে, ওই শোন কদম্ব তলে বংশী বাজায় কে? প্রাণ সখী রে, ওই শোন কদম্ব তলে বংশী বাজায় কে? ধন্যবাদ।
ধন্যবাদ সুরজিৎকে। আমাদের মধ্যে উপস্থিত আছেন কবি শ্রীজাত, তাকে অনুরোধ করছি তার একটি কবিতা পাঠ করার জন্য।
শুভ সন্ধ্যা। মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়কে অশেষ কৃতজ্ঞতা এবং সাধুবাদ জানাই প্রতি বছরের মতো এবছরও এই মহতি ভাবনা এবং উদ্যোগ নেওয়ার জন্য এবং তাতে আমাদের সামিল করার জন্য। এত বছর ধরে আসছি, প্রথম প্রতুলদা নেই, বা হয়তো এই প্রথম প্রতুলদা সবচাইতে বেশি করে আছেন আমাদের মধ্যে। একটি ছোট লেখা পড়ছি যার নাম বর্ণমালা। গাছের পাতায় বর্ণমালা, রোদের হাতে খড়ি, বাংলা ভাষা পড়লে আজও প্রতুলদাকেই পড়ি। সফেদ চুলের অঙ্গীকারে বাতাস বাঁধে বাসা, জানের কাছে কবুল রাখে গানের পরিভাষা। প্রকাশে আধুনিক তিনি, প্রকাশ্যে সাবেকি, বাংলা ভাষা দেখলে আজও প্রতুলদাকেই দেখি। নিরস্ত্র এক আলিঙ্গনে দুহাতি যাঁর খোলা, চিরতরুণ শক্ত কাঁধে বিবাগী তাঁর ঝোলা। হাঁটতে গেলেন হয়তো কোথাও, ফিরবেন এক্ষুনি, বাংলা ভাষা শুনলে আজও প্রতুলদাকেই শুনি।
বাহ, ধন্যবাদ শ্রীজাতকে। অনুরোধ করছি লোপামুদ্রা মিত্রকে একটি সঙ্গীত পরিবেশন করার জন্য।
আমি যে গানটি গাইব বা যে কবিতাটি গাইব আজকে, আহ, এই কবিতাটি প্রতুলদা নিজে ভীষণ ভালোবাসতেন। যখন আমি, কারণ প্রতুলদার সঙ্গে তো প্রায় প্রথম থেকে একদম আলাপ আমাদের। জীবনানন্দ দাশের এই কবিতা আমি পুরোটা গাইব না, কারণ অনেক বড় কবিতা, অরিন্দম বন্দ্যোপাধ্যায়ের সুর। বিষাদ।
আবার আসিব ফিরে ধান সিঁড়িটির তীরে এই বাংলায়। হয়তো মানুষ নয়, হয়তো শঙ্খচিল শালিখের বেশে। আবার আসিব ফিরে ধান সিঁড়িটির তীরে এই বাংলায়। হয়তো মানুষ নয়, হয়তো শঙ্খচিল শালিখের বেশে। আবার আসিব ফিরে ধান সিঁড়িটির তীরে এই বাংলায়। হয়তো ভোরের কাক হয়ে, হয়তো ভোরের কাক হয়ে এই কার্তিকের নবান্নের দেশে কুয়াশার বুকে ভেসে একদিন আসিব, আসিব এ কাঁঠাল ছায়া। আবার আসিব ফিরে ধান সিঁড়িটির তীরে এই বাংলায়। হয়তো বা হাঁস হব, হাঁস হব কিশোরীর ভ্রমর রহিবে লাল পায়ে। সারাদিন কেটে যাবে কলমির গন্ধ ভরা জলে ভেসে ভেসে। আবার আসিব আমি ফিরে, আবার আসিব আমি ফিরে, বাংলার ক্ষেত মাঠ নদী ভালোবেসে, জলাঙ্গির ঢেউয়ে ভেজা বাংলারি এ সবুজ করুণ ডানা। আবার আসিব ফিরে ধান সিঁড়িটির তীরে এই বাংলায়। হয়তো মানুষ নয়, হয়তো শঙ্খচিল শালিখের বেশে। আবার আসিব ফিরে ধান সিঁড়িটির তীরে। বাংলা।